নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার বলছি, কনসালটেন্ট ইউরোলজিস্ট। আজকে কিন্তু আমি ইউরোলজি নিয়ে কোনো কথা বলবো না। যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা একটা অত্যন্ত রেলিভেন্ট টপিক এবং আজকার যুগে এটা সবারই কাছে খুব ডিফিকাল্ট। চিকিৎসার খরচ যত দিন যাচ্ছে বেড়ে চলছে, কোয়ালিটি অফ ট্রিটমেন্ট যেমন বাড়ছে, মানুষের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ছে, মানুষ দীর্ঘজীবী হচ্ছে, কিন্তু তার সাথে চিকিৎসার খরচটাও বেড়ে চলছে। এই ক্ষেত্রে চিকিৎসার খরচ যদি কমাতে হয় আমরা কিভাবে এগোতে পারি? আমরা চিকিৎসার খরচ কমানোর একটা প্রথম ইয়ে হচ্ছে কম বয়সে নিজের একটা মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখা। কোনো একটা ভালো কোম্পানির মেডিকেল ইন্স্যুরেন্স কম বয়স থেকে করে রাখা। কম বয়স থেকে করে রাখা এই জন্যে ভালো, তার কারণটা হচ্ছে কম বয়সে আপনার প্রিমিয়াম কম পড়বে। যত আপনি যদি ভাবেন যে না এখন করব না, বয়স যখন হবে, যখন লাগবে তখন করব, তখন কিন্তু এক নম্বর জিনিস আপনার প্রিমিয়াম বেশি পড়বে। দ্বিতীয়, অনেক রোগ আছে যেগুলোর চিকিৎসা হয়তো আপনি ওই মেডিক্লেমের থ্রু দিয়ে পাবেনই না হয়তো। অতএব মেডিক্লেম, মেডিকেল ইন্স্যুরেন্স এগুলো যদি করতে হয়, এগুলো কম বয়সে করিয়ে নেওয়াটা ভালো, তাতে প্রিমিয়াম কম পড়বে। এবং আমি তো এটা ধরে নেবো যে আপনার যদি কম বয়সে করেন, হয়তো 50-60 বছর বয়স অবধি আপনার লাগলোই না মেডিক্লেমটা, আপনি বেনিফিট প্রচুর পাবেন। আপনার লং টার্মে এটা একটা ভালো লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবেও কাজ করবে, যে বুড়ো বয়সে গিয়ে যখন আপনার হয়তো রোজগারও কম থাকবে, তখন কিন্তু আপনার চিকিৎসার খরচটা অনেকটা হাতের মধ্যে থাকবে। সেজন্য মেডিক্লেম যদি করতে হয় আজকালকার যুগে, যদি ভালো জায়গায় চিকিৎসা করাতে হয় আমাকে, সরকারি হাসপাতালের দৌড়ঝাঁপের মধ্যে না গিয়ে একটা ভালো অ্যামাউন্টের মেডিক্লেম ছোট বয়স থেকে করে রাখা ভালো এবং বছরের পর বছর সেটাকে মেনটেন করে রেগুলারলি অ্যামাউন্টটাও বাড়িয়ে নেওয়াটা ভালো। কারণ আজকে যেটা আপনার 5 লাখে হয়ে যাচ্ছে, পরে কিন্তু 5 লাখে হবে না, আপনার 10 লাখ লাগবে, লাগতে পারে 20 লাখ লাগতে পারে। সেজন্য এইটা একটা এসেনশিয়াল জিনিস কিন্তু আমাদের জীবনে। রোগ হলে আমাদের তো ভালো তো থাকতে হবে, তার চিকিৎসাও করতে হবে। তো এই চিকিৎসার জন্য মেডিক্লেম থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। এক ধরনের মেডিকেল ইন্স্যুরেন্স না থাকলে ভবিষ্যতে কিন্তু খুব প্রবলেম হবে আপনার। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা অনেকটা আমেরিকার মতো, মানে ম্যাক্সিমাম চিকিৎসাটাই হয় প্রাইভেট সেট আপে। সরকারি সেট আপটা তুলনামূলকভাবে কম, যারা অর্থবান লোক আছে তারা কিন্তু প্রাইভেট সেট আপেই যায়। তো আপনার যদি একটা চিকিৎসা করতে হয় সেটা প্রাইভেট সেট আপেই যদি করতে হয়, কম বয়স থেকে একটা মেডিক্লেম তৈরি করে রাখাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়ের সাথে সেই অ্যামাউন্টটাকে বাড়ানো। কারণ যেমন ইনফ্লেশন হচ্ছে, চিকিৎসারও তো খরচ বাড়ছে, আপনার যেমন বইপত্রের দাম বাড়ছে, খাবারের দাম বাড়ছে, সেমন মেডিকেল ট্রিটমেন্টেরও দাম বাড়বে, এটা তো স্বাভাবিক ব্যাপার এটা। তো আমাকেও তার জন্য প্রস্তুত থাকতে হবে। সেই জন্যে আমার যেটা আজকে হয়তো 5 লাখ আছে, আমাকে 5 বছরের মধ্যে সেটা 10 লাখ করতে হবে, তারপরে আরও সেটাকে ডাবল করতে হবে। কারণ এইটা না করলে আমাদের কিন্তু ভবিষ্যতে যখন আমাদের সত্যি প্রয়োজন পড়বে, আমরা কিন্তু খুবই বিপদে পড়ে যাব। যারা মেডিক্লেম করেননি তাদের জন্য আমার কিছু কথা বলার আছে। আপনি যদি ক্যাশ দিয়ে চিকিৎসা করতে চান, এইসব ক্ষেত্রে আপনাকে সবসময় একটা বিশ্বস্ত একটা ছোট নার্সিংহোম খুঁজতে হবে বা ছোট সেট আপ যেখানে কস্ট কম্প্যারেটিভলি কম। এটা আপনাকে আপনার বিশ্বস্ত ডাক্তারবাবুই বলতে পারবেন যে আমার এই রোগ, আমার এই চিকিৎসা আমি কোথায় করলে আমার আর্থিক ক্ষতিটা সবথেকে কম হবে। আজকে কারোর যদি এসে বলে যে আমার গলব্লাডারের পাথর হয়েছে, আমি মেডিক্লেম নেই, আমি বড় হাসপাতালে করাবো, সেখানে অবভিয়াসলি তার চিকিৎসার খরচ হবে 1, 1.5, 2 লাখ টাকা। কিন্তু এই একই অপারেশন একই ডাক্তারবাবুকে দিয়ে, ইকুয়ালি কোয়ালিফাইড ডাক্তারবাবুকে দিয়ে অপারেশন করানো, ইকুয়ালি ভালো সেট আপে, কিন্তু ছোট নার্সিংহোমেও করা সম্ভব তার হাফ কি 1/3 খরচে। তো এই জিনিসগুলো সবসময় মাথায় রাখা উচিত যখন আপনার মেডিক্লেম নেই, আমি যদি ক্যাশ দিয়ে যদি চিকিৎসা করতে চাই, আমি কোথায় করাবো এবং কার হাতে করাবো। এই সব ক্ষেত্রে কিন্তু বড় কর্পোরেট হাসপাতালে শরণাপন্ন না হওয়াটাই ভালো। কারণ ধরুন আপনি হয়তো আপনার গলব্লাডারের অপারেশন, আপনার মেডিক্লেম নেই, আপনি হয়তো অতি কষ্টে আপনি 1.5 লক্ষ টাকা আপনি সঞ্চয় করা আপনার টাকা আপনি খরচ করতে গেলেন, কিন্তু একটা জিনিস ভেবে দেখেছেন যে এই 1.5 লক্ষ টাকা যে আপনি খরচ করে আপনি চিকিৎসা করছেন, ধরুন যদি সার্জারির পর কিছু একটা হলো যার জন্য আপনার হসপিটালাইজেশন এক্সটেন্ডেড হলো, ইনফেকশন হলো বা কিছু হলো, তখন সেটাও কিন্তু আপনাকে ক্যাশেই কিন্তু চিকিৎসা করতে হবে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। সেই জন্যেই যদি আপনার ক্যাশ দিয়ে ট্রিটমেন্ট করতে হয়, মেডিক্লেম না থাকে, নিরুপায় হয়ে ক্যাশে চিকিৎসা করতে হয়, তখন কিন্তু এই ছোটো নার্সিংহোমগুলোর শরণাপন্ন হওয়াই ভালো। এবং আপনার যিনি বিশ্বস্ত ডাক্তার, যারা এই হাসপাতালগুলোতে কাজ করে, তারাই আপনার এই ক্ষেত্রে আপনার বেস্ট গাইড হতে পারে যে এই জায়গায় করলে আপনার সাশ্রয় হবে এবং চিকিৎসাটাও ভালো মানের হবে।